ऐसे वाला डांस होगा, ऐसे वाला डांस होगा।
का भरा है मुंह तेरे?
हैं?
का भरा है तो किसको
खाली था सर।
मूर्ख प्राणी।
लीजिए मैडम अपना कचौड़ी।
ठंडा कचौरी कौन खाएगा?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে নিয়ে এলাম পঞ্চায়েত সিজন 4-এর রিভিউ নিয়ে। এই সিরিজে না আছে সুপারহিরো, না আছে বড় বড় অ্যাকশন, তবু এক একটা পর্ব দেখে মনে হয় যেন আমাদেরই গ্রামে ফিরে গেছি। এই সিজনে সেই চেনা ফুলেরা গ্রামে এসেছে নতুন উত্তেজনা, নতুন টানাপোড়েন। চলুন শুরু করি। এইবার ফুলেরা গ্রামে শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচন। আগে যে গ্রামে সবকিছু ছিল শান্ত আর সহজ, সেখানে এখন পোস্টার, মাইক, রাজনৈতিক কৌশল আর প্রতিযোগিতার ঝড়। বর্তমান প্রধান আবার দাঁড়াচ্ছেন, তবে এবার তার সামনে দাঁড়িয়ে গেছে এক শক্ত প্রতিদ্বন্দ্বী। এই রাজনৈতিক উত্তাপ শুধু অফিসে নয়, ছড়িয়ে পড়েছে চায়ের দোকানে, উঠোন আর ঘরের ভেতরেও। সবকিছুর মাঝে আছেন আমাদের পরিচিত সচিবজি, যিনি একদিকে ক্যাট পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন, অন্যদিকে দোটানায় পড়ে আছেন। এই চাকরি পেলে গ্রাম ছাড়বেন না এখানেই থেকে যাবেন? একদিকে স্বপ্ন, আরেকদিকে সম্পর্ক আর দায়িত্ব। এই টানাপোড়েনে ভরেছে তার চোখ, ভরেছে আমাদের মন। সিরিজের প্রতিটা চরিত্র যেন আমাদের আশেপাশের মানুষ, তাদের হাসি, অভিমান, নীরবতা সবকিছুই যেন খুব চেনা লাগে। প্রথম তিনটা সিজনে বেশি ছিল হাসি, হালকা আবেগ আর গ্রামের সরলতা। আর এই চতুর্থ সিজনটা তুলনামূলক বেশি বাস্তব, পরিণত ও ভেতরে টানাপোড়েনে ভরা। পঞ্চায়েত সিজন 4 হলো ধীর গতির আর গভীর গল্পের এক সংমিশ্রণ। এই সিরিজে ধৈর্য নিয়ে দেখলে মন ছুঁয়ে যায়। শেষ পর্যন্ত আপনি বুঝবেন এটা শুধু একটা সিরিজ না, এটা একটা অনুভব। আমার রিভিউ 10-এর মধ্যে 9। আপনারা যদি সিরিজটা দেখে থাকেন, নিচের কমেন্টে জানাবেন কোন চরিত্র বা দৃশ্যটা আপনাদের বেশি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর এমন সহজ ভাষায় রিভিউ পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
ऐसे वाला डांस होगा, ऐसे वाला डांस होगा।
का भरा है मुंह तेरे?
हैं?
का भरा है तो किसको
खाली था सर।
मूर्ख प्राणी।